প্রচণ্ড গরম আর বর্ষার সাড়া না পাওয়ায় স্বস্তি খুঁজতে পাহাড়ের কোলে ছুটছেন জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলার বাসিন্দারা। পাহাড়ি হাওয়া, সবুজ বনাঞ্চল, ঝর্ণার শব্দ, এইসব মিলিয়ে এখন যেন এক অন্য আবেশে মোড়া দার্জিলিং, মিরিক, দুধিয়া সহ আশেপাশের পর্যটন কেন্দ্রগুলো। মিরিকের লেকসাইড এখন পর্যটকে টইটুম্বুর। কেউ খুঁজছেন প্রকৃতির কোলে কিছুটা প্রশান্তি, কেউ আবার শহরের কোলাহল থেকে নিজেকে সরিয়ে একটু ঠান্ডা হাওয়ার ছোঁয়ায় ফিরে পেতে চাইছেন নিজেকে। জলপাইগুড়ির এক কলেজ ছাত্রী বলেন, শহরের গরমে আর ভালো লাগছিল না, পাহাড়ে এসে একেবারে মনটাই বদলে গেল। সবুজ, ঠান্ডা আর এক ধরনের শান্তি, এই অনুভূতি ভাষায় বোঝানো যাবে না।
মিরিকে এসেছি তো এখানে সুন্দর প্রচণ্ড ভিউটা। তো জলপাইগুড়ি শহরে যেমন প্রচণ্ড গরম, এখানে প্রচণ্ড মানে ঠান্ডা আছে, মানে খুব ভালো লাগছে এখানে এসে। আর এখানে নদীও আছে চারপাশে, খুব মজা আসছে, মানে একদম খুব ভালো লাগছে। খুব ভালো, কারণ জলপাইগুড়িতে প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে মানে প্রচণ্ড অসুবিধা হয়, কিন্তু এখানে পাহাড়ে এসে প্রচণ্ড শান্তি লাগে, মানে মনে হয় যে এখানেই থেকে যাই, খুব ভালো লাগে এখানে। প্রচণ্ড ঠান্ডাও, এখানে কোনো গরম নেই, প্রচণ্ড।
শিলিগুড়ির এক পর্যটক রসিক ভঙ্গিতে বলেন, কাশ্মীর না গেলেও এখানে দাঁড়িয়ে চোখ বুজলে তাঁরই অনুভব হচ্ছে। শুধু বড়রা নন, শিশু কিশোররাও দারুণ উপভোগ করছেন এই পাহাড়ি পরিবেশ। কেউ ঘোড়ায় চড়ছে, কেউ ঝর্ণার পাশে ছবি তুলছে, কেউ আবার পাহাড়ে হাইকিংয়ের প্রস্তুতিতে ব্যস্ত। এই মুহূর্তে পর্যটকদের এমন উচ্ছ্বাস নতুন করে উত্তরবঙ্গের অর্থনীতিতে ছাপ ফেলছে, এমনটাই মত পর্যটন ব্যবসায়ীদের।
আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি এখানে অনেক গাছপালা দেখলাম, পাইন গাছ দেখলাম, পার্ক দেখলাম, একটা লেক দেখলাম, আর অনেক কিছু দেখেছি। আমার খুব সুন্দর লেগেছে এটা।